সিলিন্ডার বিস্ফোরণ বিপদ থেকে বাঁচবেন কিভাবে? সিলিন্ডার অনেকেই নিচে রাখেন, গ্যারেজে রাখেন, যাতে বিস্ফোরণ হলে নিচে গ্যারেজে বিস্ফোরণ হবে, বাসায় কোনো কিছু হবে না। কিন্তু এটি একটি ভুল ধারণা। আপনারা আপাত দৃষ্টিতে দেখে মনে করছেন যে এটি সেফ, কারণ হচ্ছে নিচে সব সিলিন্ডার রয়েছে এবং পাইপ দিয়ে গ্যাস উপরে উঠছে, চুলা ধরাচ্ছেন। কিন্তু যখন একটা সিলিন্ডার হচ্ছে ব্লাস্ট হবে, এখানে আপনারা খেয়াল করেন অনেকগুলো সিলিন্ডার, কিন্তু দুই পাশেই অনেকগুলো সিলিন্ডার। একটা সিলিন্ডার ব্লাস্ট হলে সবগুলো সিলিন্ডার কিন্তু একসাথে ব্লাস্ট হবে। আর একসাথে যখন ব্লাস্ট হবে তখন কিন্তু পুরো বাড়িতেই আগুন ধরে যাওয়ার একটি সম্ভাবনা থাকবে এবং এটি কিন্তু এড়ানো সম্ভব না। আপনি যে এটি বন্ধ করে ফেলবেন বা আগুন নিভিয়ে ফেলবেন সেটি কিন্তু তাৎক্ষণিক অবস্থায় সম্ভব হবে না। সো বাসায় সিলিন্ডার যদি রাখেন সেই ক্ষেত্রে বাসায় একটি সিলিন্ডার ব্লাস্ট হলেও হতে পারে এবং সেটা কিন্তু সেই বাসা পর্যন্তই থাকবে। কিন্তু নিচে যখন সিলিন্ডার ব্লাস্ট হবে পুরো বাড়িতেই কিন্তু আগুন ধরে যাওয়ার একটি সম্ভাবনা থাকে এবং সেই ক্ষেত্রে নিচে যে আপনি নেমে আসবেন, নিচেও তো আগুন থাকবে, গ্যারেজের মধ্যে।